গুরুত্বপূর্ণ নসিহত তাকরীর পেশ করবেন ইনশাআল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ভাইরা আমার, এ পর্যন্ত হযরত উলামায়ে কেরামদের ওয়াজ আমরা শুনতে আসছি, শুনছি, আর দিনের অপেক্ষায় আমরা এতক্ষণ অপেক্ষা মানছিলাম, তিনি আমাদের সামনে এসে উপস্থিত হয়েছেন। এতে করে কি আপনারা খুশি না বেজার? কে কে খুশি একটু হাত তুলে দেখেন তো, একটা নারা দিবেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, কোরআনের আলো, কোরআনের আলো, উলামায়ে কেরাম যেখানে, উলামায়ে কেরাম যেখানে, মাদ্রাসা আছে যেখানে, মসজিদ আছে যেখানে, পন্ড আছে যেখানে, এরা কহে নেওয়া আছে। আল্লাহ আসলে আচ্ছা, আমি একটা কথা দিই, আমার বাড়ি নেত্রকোনা, উপজেলা হইল বারহাট্টা। একবার আমি বারহাট্টাতে গেছি বাজারে, গিয়ে দেখি অনেকগুলি মানুষ দাঁড়াইয়া গুলো দাঁড়ায় রয়েছে। আমি মনে করলাম এখানে কি জানি করছি, গিয়া দেখি সাপের খেলা। কে খেলা বলেন? সাপের খেলা। মানুষের দাঁড়ায় দেখে না বসে দেখে, বলেন আপনারা? আবার বলেন, সাপের খেলা দাঁড়ায়া দেখে না বসে দেখে? এখানে কি সাপের খেলা না জান্নাতের বাগান? যারা দাঁড়ায় আছেন, বাবা এটা তো জান্নাতের বাগান, আমি অনুরোধ করব আপনারা এখন বসে যান, সকলেই বসে যান, হয়তো আলোচনা করবেন, এখনই বসে পড়ুন। আলেমদেরকে খুশি করা সওয়াব না? সব ভাই বসে যায়, যারা দাঁড়ায় আছেন ভাই আপনারা মেহরবানি করে বসে যান, মেহরবানি করে আপনারা অল্প সময়ের জন্য একটু বসে যান। যা হুজুর যদি দেখে যে আমরা সবাই এখানে, হ্যাঁ, উনি খুশি হবেন না? উনি তো খুশি হয়ে যাবেন। কি ভাই কথা বুঝতেছেন? যারা দাঁড়ায় আছেন আপনারা মেহরবানি করে অল্প সময় একটু বসেন, পরে দাঁড়ান, অল্প সময় একটু বসে যান, সবাই সুন্দর করেন, সবাই সুন্দর করেন। মাঝখানে যদি ফাঁকা জায়গা থাকে ভাই মেহরবানি করে আপনারা একটু কাছে কাছে বসেন, একটু লাড়া দেন, সরে দেন, একটু লাড়া দেন, লাড়া দেন ভাই, মাশাআল্লাহ, মানে একটু লাড়া দিয়ে সামনে দিয়ে আসুন তো ভাই, হ্যাঁ সবাই সুন্দর করেন। তবে হ্যাঁ, আপনারা আবার যারা এখনো দাঁড়ায় রয়েছে তাদেরকে আপনারা বন্ধ বলবেন না, বুঝতে হবে যে ওনাদের কোন একটা অসুবিধা আছে। অসুবিধা কি? আমাশা রোগ। কি কোন?
আমাশার রোগ যারা হয় এরা তো সময় টময় নাই, এরা জানে আমি যদি মহফিলে বসে যাই হঠাৎ যদি আমার যাওয়া লাগে তো এই জন্য ওনারা দাঁড়ায় রয়েছে, আর কোনো কাজ করতে না, কি বলেন? আর তাদের আমাশা নাই, আপনারা মেহরবানি করে বসে পড়েন। এরপরেও যদি থাকে তারা বুঝতে হবে যে এই মানুষগুলো অত্যন্ত আমাশা ভুগতেছে, কাজে তাদেরকে কষ্ট দিয়ে লাভ নাই। এখন ইনশাআল্লাহ হযরত আপনাদের কাছে আসছেন, আপনারা ওনার কথাগুলি মন দিয়ে শোনার চেষ্টা করেন। কথাগুলি ভাই শুনেন, আপনারা হযরতের কথা চোখ দিয়ে শুনবেন না কান দিয়ে শুনবেন? কি শুনবেন, চোখ দিয়ে না কান দিয়া? জীবন হয়ে যাবে কি দিয়া শুনবেন? না না না, এখন আপাতত চোখ দিয়া। কি দিয়ে শুনবেন? চোখ দিয়া। কি দিয়ে শুনবেন? এর মানে কি? আপনি মাথা হুজুরে বয়ান করে আপনি মাথা নিচে দিয়ে রাখছেন, তার তো একেবারে ছায়া হুজুরের চেহারা দিয়ে তাকায় তাকায় শুনতে হবে। কথা ঠিক কিনা বলেন? হুজুরের কে কে হুজুরের চেহারা দিয়ে তাকায় থাকবেন দেখেছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। কারণ হ্যাঁ, এই জন্য কেউ মাথা নিচে দিয়ে দিবেন না তো। আরে মাথা নিচে দিকে দেয় তিন জায়গার মধ্যে, ঠিক আছে? নতুন জামাই যখন যায় তখন মাথা রাখে না নিচে রাখে? কোন দিকে রাখে? নিচে রাখে। আর যখন মানুষ পায়খানা প্রস্রাব করে তখন কি করে? মাথা নিচে রাখে। আর মুরাকাবা যখন বসে তখন কি করে? এখানে তো কোনোটাই না ইনশাআল্লাহ। কি বলেন? আমরা এখন শুধু হযরতের চেহারা দিয়ে তাকায় তাকায় কথাগুলি শুনবো, শুনবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আমাদের আশা বসা হযরতের বয়ান দ্বারা যেন আমরা হেদায়েত লাভ করতে পারি এবং জান্নাতের বাগানে যেন আমরা থাকতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন, সবাইকে দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহু জাযাআন ওয়াফিয়া। অনেক অনেক সুন্দর আলোচনা করেছেন আজকে আমাদের মাহফিলের সভাপতি সাহেব মাওলানা কারি আবুল কাসিম সাহেব। এই পর্যায়ে আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে অত্যন্ত মূল্যবান ও গুরুত্বপূর্ণ নসিহত ও তাকরীর পেশ করছেন সারা বাংলার 16 কোটি মুসলিম উম্মার নয়নের মণি, হৃদয়ের স্পন্দন এবং মনের মণিকোঠায় স্থান গ্রহণকারী আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিশ্ব নন্দিত মুফাসসিরে কোরআন খতিবুল উম্মাহ আলহাজ হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা দামাত বারাকাতুহুম। এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহত ও তাকরীর পেশ করছেন হযরতুল আল্লাম হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা হযরত দামাত বারাকাতুহুম। আমি হযরতকে তার কোরআন ও হাদিস থেকে অত্যন্ত মূল্যবান ও গুরুত্বপূর্ণ নসিহত ও তাকরীর পেশ করার জন্য অত্র ইসলামী মহাসম্মেলনের পক্ষ থেকে মুআদ্দাবানা দরখাস্ত পেশ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মনিটরের সাউন্ড বাড়াও, এটা একটু ক্লিয়ার রাখো ভাই, এর হালকা পিছে যাও। আলহামদুলিল্লাহ, মনিটরের সাউন্ড বাড়াও। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال النبي صلى الله عليه وآله وسلم: ألا كلكم راعين كلكم مسؤول عن رعيته، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. मैं दूर हूँ मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज नहीं है, दीदार दिखाते नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला।
मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, ई जुमला जहां जिसकी तजल्ली से उजाला, ई जुमला जहां जिसकी तजल्ली से उजाला। ला इलाहा इल्लल्लाह, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাদ্রাসা তাহমিদুল কোরআন কর্তৃক আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিল 22শে নভেম্বর 2024 ঐতিহাসিক ফতুল্লা ডিআইটি মাঠে আয়োজিত মহতি এ মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি মাওলানা কারি আবুল কাশেম খান সাহেব দামাত বারাকাতুহুম, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান ইজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন ফিতনার যুগে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন এবং এই বেহেশতের বাগানে ওলামায়ে কেরামদের এই বরকতি মজলিসে আমাদেরকে আসা ও বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে ঈমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চ কণ্ঠে দিল থেকে জবান খুলে মোহাব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন প্রত্যেককেই আল্লাহ পাক রব্বুল আলামিন খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। এই ইকো দিও না ভাই, যেভাবে ছিল ঠিক দেওয়া ছিল, মোরাও কার্ডার দইরা ভলিউম বাড়াও, বক্সের ভলিউম বাড়াও। একটু পিছনে গেলে ওই লোকগুলো চিল্লাইব না। একটু হালকা টান দেন, দুই সাইড আঙ্গুল টান দেন পিছনে। আরেকটু, বাস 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 বাস। হযরত উলামায়ে কেরাম দীর্ঘ সময় কোরআন সুন্নাহর আলোকে আলোচনা রেখেছেন, আপনারাও ধৈর্যের সাথে শুনছেন আলহামদুলিল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছিলেন আমার আগে এই নারায়ণগঞ্জের সন্তান, ঐতিহ্যবাহী বারিধারা মাদ্রাসার স্বনামধন্য মুহতামিম হযরত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, তার আগে আরো অনেক ওলামায়ে কেরাম আলোচনা করেছেন। ওলামায়ে কেরামের কথাগুলো সহি তরিকায় আমল করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন। ওলামায়ে কেরামের আলোচনা শুনবেন না কেন? জমিনের মধ্যে ওলামায়ে কেরাম গোটা দুনিয়ার মানুষকে নিয়ে যেই ভাবাটা ভাবে, ওলামায়ে কেরাম মানুষ কিভাবে শান্তিতে থাকবে, পরিবার নিয়ে, সন্তান নিয়ে, সংসার নিয়ে, সমাজ কিভাবে সুন্দর থাকবে, রাষ্ট্র কিভাবে সুন্দর থাকবে, সার্বিকভাবে ওলামায়ে কেরাম যেই পরিমাণ উম্মত নিয়ে ভাবে, এই ভাবনাটা পৃথিবীর আর কারো মধ্যে নেই। কেউ বলতে পারবেন না যে হ্যাঁ অমুকে ভাবে না। কেউ দল নিয়ে ভাবে আমার দলটা গুছাই, কেউ নিজের পজিশন নিয়ে ভাবে, নিজের পরিবার নিয়ে ভাবে, কিন্তু পুরা দেশের মানুষের শান্তি সম্মান কিভাবে ঠিক থাকবে এ নিয়ে কেউ ভাবে না, একমাত্র ওলামায়ে। এজন্য আমি প্রায় সময় বলি যে ওলামায়ে কেরাম ছাড়া আর নিঃস্বার্থ আপন বন্ধু এই উম্মতের আর কেউ নেই। ওলামায়ে কেরাম আপনাদের জন্য সব দেয়, আপনারা কি দেন? গালি, বিরোধিতা। সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা অথবা সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত সরকারি বেসরকারি একটা ব্যক্তি চাকরি করে, এই ডিউটি এতটুকু, বেতন কত? 15,000, 20,000। আবার কম বেতন হইলে মনে করবেন এখানে আউট কিছু আছে, বেতন এত কম কেন? কয় এমনি এমনি পইরা যায় অনেক। আর একজন আলেমের ডিউটি কি? আপনাদের মসজিদের ইমাম 24 ঘন্টা কোথাও গেলে রিক্সা ড্রাইভার পর্যন্ত রিমান্ডের জিজ্ঞাসাবাদ শুরু করে, কই গেছিলেন, নামাজে দেখলাম না যে। তো ইমাম সাহেব কয় তুমি আমারে জিগাও কে এত পাওয়ার আলা? কয় আমি রিক্সা ড্রাইভার। কত পাওয়ার কি? কয় 5 টাকা মাসে বেতন দেই, এই পাওয়ার। একটু চিন্তা করেন তো, 24টা ঘন্টা একটা আলেম মসজিদ নিয়ে ভাবে, মুসল্লি নিয়ে ভাবে, অন্য কোনো কাজ করার সুযোগ থাকে না। অন্য কাজে গেল এই কাজের হক আদায় হয় না। বেতন কত দেন? শহরে থাকলে 10,000, গ্রামে আরো কম, বাকি কত 6 মাস, গ্রামে আরো ডবল।
যিনি এত বড় মসজিদের সভাপতি তিনি কত দেন? বলে মাসে 100। সেক্রেটারি কত? 50। পুরো মাস দেওয়া? কয় না, 6 মাস পরে একবার দেয়। একটু চিন্তা করেন তো, আল্লাহ কুকুরকে, হিংস্র প্রাণীকে আল্লাহ পাক গবেষণা করার মতো, ভাবার মতো মেধা আল্লাহ দেন নাই, মানুষকে দিছেন। মানুষ ভাবো, কই ছিলা, কই আসো, কই যাইতেছ, তোমার কে পাঠাইছেন, কেন পাঠাইছেন, কি কারণ? মানুষ ভাবো, তুমি মানুষ, তোমার হুশও থাকবে, মানও থাকবে, তো তুমি মানুষ, তোমার তো ভাবতে হবে। আমি আজকে ফতুল্লার স্টেজে কথা বলতেছি, আমার তো এমন একটা দিন ছিল আমি কাউকে চিনতাম না। আমার তো এমন একটা দিন ছিল আমি কথা বলা জানতামই না। আমার এমন একটা দিন ছিল আমি হাঁটতে পারতাম না। আমার এমন একটা সময় ছিল আমি আম্মুকে চিনি নাই, আব্বুকে চিনি নাই, ডাকতেও পারিনি। আমার এই দিনটা, এই সময়টা ছিল একটা পুঁজি, শুধু কান্না কান্না কান্না, আর কোনো পুঁজি ছিল না। আমার ক্ষুধা লাগছে, কান্না। আমি বাথরুমে যাব বলতে পারি না, আমার বাথরুমের ব্যাগ হয়েছে, কান্না। আল্লাহ মায়ের মধ্যে একটা চুম্বক লাগাই দিছেন, সন্তানের শুধু কান্না দিয়া কখন কি চায় এটা শুধু মাই বুঝে, বাবাও বুঝে। বাবাই বলে বাচ্চা কাঁদে কেন, ক্ষুধা লাগছে বোধহয়, খানা দাও। মা বলে মাত্র 5 মিনিট আগে খানা দিছি, তো কাঁদে কেন? কয় এ কান্না হলো ঘুমের আগের কান্না, বাচ্চারা ঘুমের আগে, বাবা বুঝে নাই, কে বুঝছে? এই বুঝার মতো ক্ষমতা কে দিছেন? দুনিয়াতে যা কিছু আছে এগুলো সব কিছু আল্লাহ দিছেন কেন? সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, গাছপালা, পানি, বাতাস, আগুন, সব কিছু দিছেন। এগুলো দেখে দেখে ভাবো, ভাইবা ভাইবা তুমি কি ফলাফল নিবা, এগুলি কে বানাইছেন এটা ভাইবা তারে খুঁজবা, খুঁজা তার সাথে একটা সম্পর্ক তৈরি করবা। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার।
জ্ঞানী কারা? আমরা বলি বুদ্ধিজীবী। তাই আমি মাঝে মাঝে বলি তোমার জিবি কত, 1 জিবি না 2 জিবি? কত আসলে জানি না, পুরা জিবি হ্যাং হয়ে গেছে। এই জন্য আলেমও ভাল লাগে না, নামাজও ভাল লাগে না, মাঝে মাঝে আল্লাহরেও ভালো লাগে না। জিবি আসিল কি হয়ে গেছে? হেরা হইলো বুদ্ধিজীবী। কেমনে বুদ্ধিজীবী? যে মদের বোতল লইয়া বউরে মা কয়, এ বুদ্ধিজীবী। দাঁড়ায় প্রস্রাব করে, বুদ্ধিজীবী। ডান হাতে বিড়ি টানে, বাম হাতে চা টানে, বুদ্ধিজীবী। আর আল্লাহ কারে বুদ্ধিজীবী কয়? আল্লাহর দৃষ্টিতে আল্লাহ কয় বুদ্ধিজীবী আসলে কে জানো? ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম। যারা আমার আল্লাহকে স্মরণ করে দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, হাঁটা অবস্থায়, আমারে এই কথা বলার শক্তি দিছেন কে? খুঁজে খুঁজে বের করে তিনি আমার আসল মালিক। আমি ঘুমের মধ্যে মইরা গেছি, মরার দোয়াই তো পড়ছিলাম, আল্লাহুম্মা বিসমিকা আমুতু, ও আল্লাহ তোমার নামে আমি মরি, মইরে গেছি, তুমি যদি না উঠাও আমার মা উঠাইতে পারবে না।